আসসালামু আলাইকুম, মিচ্ছানা থামেন। আজকের ভিডিও আমি আপনাদের এমন কিছু মোবাইল গ্যাজেট এবং মোবাইল অ্যাক্সেসরিজ দেখাবো যেগুলো আমি হামাগরে বগুড়াত এর আগে কোনোটিও দেখিনি। সেই সাথে ভিডিওর শুরুতে আপনাদের একটা স্পেশাল অফারের বিষয় শেয়ার করে দেই, সেটা হচ্ছে আজকে আমার এই ভিডিওটা যদি আপনারা শেয়ার করে দেন তাহলে আপনাদের মধ্যে থেকে 300 জন একটা ইয়ারফোন পাবেন একদম ফ্রিতে। আর এই ইয়ারফোন নেওয়ার জন্য আপনাদের চলে আসা লাগবে RS Telecom। RS টেলিকমের লোকেশন হচ্ছে বগুড়া তিন মাথা ফ্লাইওভারের উত্তর মুড়ো আদর্শ কলেজ গেটত। RS টেলিকমত এত এত ইউনিক গ্যাজেট আছে যেগুলো একটা একটা করে যদি আমি এক মুহূর্ত থেকে দেখাবে ধরি শেষই হবার সাবালাই। যাই হোক, তারপরে এটি কি কি আছে সেগুলো সম্পর্কে আপনাকে বিস্তারিত দেখাবো এবং কোনটার দাম কেঙ্কা সেগুলো কয়ে দেবো। এ জায়গাতে আইপি ক্যামেরা আছে, বিভিন্ন ধরনের আইপি ক্যামেরা, সিসি ক্যামেরা আছে। আপনাদের বাসা বাড়ি কিংবা অফিস যে কোনো কিছু নিরাপত্তার জন্য এই ক্যামেরাগুলো ব্যবহার করতে পারেন। ক্যামেরাগুলোর দাম খুবই অল্প আছে, 1000 টাকা থেকে শুরু করে বিভিন্ন দামের ক্যামেরা আছে। বর্তমান সময় দেখা যায় শীত কিংবা গরম যে কোনো সময় কারেন্ট আসলে যায় না, গেলে আবার আসে না। তো আপনি করে যারা বেশি বেশি ট্রাভেল করেন কিংবা বাড়ির কারেন্ট চলে গেলে মোবাইল চার্জের ব্যাকআপ হিসেবে আপনারা হচ্ছে পাওয়ার ব্যাংকগুলো ব্যবহার করতে পারেন। এই পাওয়ার ব্যাংকগুলো বিভিন্ন ওয়াটের আছে, 22 ওয়াট, তারপর 50 ওয়াট, 25 ওয়াট, তারপর 10,000 মিলিয়াম্পের, 20,000 মিলিয়াম্পের, আরো বিভিন্ন ধরনের পাওয়ার ব্যাংক আছে। তাছাড়া চার্জার আছে 120 ওয়াট থেকে শুরু করে 33 ওয়াট, 65 ওয়াট সব ধরনের মোবাইলের চার্জার এই জায়গায় আছে। সেই সাথে আইফোন, স্যামসাং আরো বিভিন্ন ধরনের ফ্ল্যাগশিপ ফোন যেগুলোর সাথে চার্জার দেয় না, সেই ফোনের চার্জারগুলো না RS টেলিকমত পাবেন। তাছাড়াও আছে হচ্ছে যে ইয়ারবাডস, এয়ারপডস, TWS, neckband, আরো অনেক কিছু। আমি এই মোবাইলগুলো দেখেন কি সুন্দর মোবাইল, আইফোনের লাগান ডিজাইন, কিন্তু এগুলো কিন্তু বাটন ফোন, আসলে দেখে বিশ্বাসই হচ্ছে না। এই মোবাইলগুলো থুয়ে দেই। এই যে একটা নেক ব্যান্ড দেখতে পাচ্ছেন, এই নেক ব্যান্ডত কিন্তু 120 ঘন্টা চার্জ থাকে। মানে বুঝতে পারছেন, একটা যদি একবার চার্জ করেন তাহলে আপনারা সারা সপ্তাহ কোনো ধরনের চার্জই দেওয়া লাগবে না। তাছাড়া এই জায়গায় স্মার্টফোন আছে, হিউজ কোয়ান্টিটির বিভিন্ন ব্র্যান্ডের স্মার্টফোন আছে, আপনারা নিশ্চিন্তে RS telecom থেকে কেনাকাটা করতে পারবেন। সেই সাথে এই যে বিভিন্ন ডিজাইনের হচ্ছে যে ফিচার ফোন আছে, এগুলো আপনারা অল্প দামের মধ্যেই পাবেন, 1000 টাকা থেকে শুরু করে এই যে ছুটে না একটা মোবাইল, মানে একটা বুড়ো লোকের সমান প্রায়, একদমই কিউট কিউট কিছু হচ্ছে যে ফোন আছে মেকআপ বক্সের মধ্যে লাগানো। এটা কিন্তু মেকআপ বক্স নয়, এটা হচ্ছে একটা ফোন। তাছাড়াও আছে হচ্ছে যে আরো বিভিন্ন ধরনের ফাইন ফাইন ব্র্যান্ডের হচ্ছে বাটন ফোন আছে, এই ফোনগুলো আপনারা নিশ্চিন্তে লিভার পাবেন। এছাড়াও RS টেলিকমত পেন ড্রাইভ এবং মেমোরি কার্ড আছে, 64 জিবি, 32 জিবি, 128 জিবি বিভিন্ন ভেরিয়েন্টের। আমার ফোনের লাগান যার করে ফোনের ঘন ঘন স্টোরেজ শেষ হয়ে যায়, তারা স্টোরেজ সলিউশন হিসেবে এই পেন ড্রাইভ অথবা মেমোরি কার্ডগুলো RS telecom থেকে নিতে পারেন। তাছাড়াও এই জায়গায় গাড়ি ব্যবহার করার জন্য স্পিকার আছে, আরও বিভিন্ন ধরনের কেবল আছে, 120 ওয়াট থেকে শুরু করে বিভিন্ন ওয়াট সাপোর্টেড কেবল আছে। আসলে RS টেলিকমত এত ধরনের জিনিস আছে, আপনারা সরাসরি যখন তিন মাথা ফ্লাইওভারের উত্তর মুড়ো আদর্শ কলেজের কাছে আসবেন তখন আসে সরাসরি দেখতে পারবেন। এই জায়গাতে এখন যেগুলো প্রোডাক্ট আছে এগুলোর দাম কুন্ডের ক্যাঙ্কা এবং কি কি আছে আরো সেই সম্পর্কে বিস্তারিত জানে নেবো হচ্ছে RS টেলিকমের যে বড় ভাই আছে তার কাছ থেকে।
ঘটনা হচ্ছে বড় ভাই মেলা ধরনের ক্যামেরা দেখিচ্ছি, তো এই ক্যামেরাগুলো সম্পর্কে মিলছে না আইডিয়া দিবেন।
ক্যামেরা বলতে এগুলো ক্যামেরা হচ্ছে আইপি ক্যামেরা। আপনারা যদি অনলাইন যদি না থাকেন, অফলাইনে থাকেন, একটা অ্যাভারেজ এরিয়া আছে যে এরিয়ার মধ্যে এমনিতেই দেখতে পারবেন। কিন্তু যদি বাইরে থেকে দেশ বা বিদেশ থেকে দেখতে চান, সবগুলো ক্যামেরার ফিচার মোটামুটি একই। আইপি ক্যামেরা ওয়াইফাই অ্যাড করা দেওয়া থাকলেই আপনি যে কোনো জায়গা থেকে অ্যাপসের মাধ্যমে কন্ট্রোল করতে পারবেন।
মানে ঘটনা হচ্ছে এই ক্যামেরাগুলো যদি আপনাদের ঘরত, অফিসত কিংবা গোডাউনত যে কোনো জায়গাত লাগানো থাকে, আপনার সারা পৃথিবীর যে কোনো জায়গা থেকে এই ক্যামেরা অপারেট করতে পারবেন এবং ইজিলি সবকিছু দেখতে পারবেন।
জি,
ঘটনা হচ্ছে বড় ভাই, আপনি এটি সেরকম ফাইন কিউট কিউট স্পিকার আছে, এই যে ছোট্ট না একটা স্পিকার দেখিচ্ছি,
এই ছোট্ট না স্পিকারের দাম অনলি 250 টাকা, মাত্র 250 টাকা।
মাত্র, আমার বিশ্বাসই হচ্ছে না।
এবং আপনার ভিডিও দেখে যদি কেউ আসে সেক্ষেত্রে আরো ডিসকাউন্ট থাকবে, স্পেশাল ডিসকাউন্ট প্রত্যেকটা প্রোডাক্টে।
এই যে এটা একটা স্পিকার, এটার সাথে কিন্তু মাইক্রোফোন আছে, কি সুন্দর কিউট স্পিকার।
এটার সাথেও মাইক্রোফোন আছে, এটাও বুম বক্স, এক্সেল এর ব্র্যান্ডের এক্সেল এবং তারই প্রোডাক্ট। এছাড়াও এক্সেল এর আরো আছে, এই যেগুলো বুম বক্স আছে, অনেক আইটেম আছে, জায়গার অভাবে আমি রাখতে পারতেছি না।
আচ্ছা, স্পিকার ছাড়াও মোবাইল আছে, বুঝছেন? মির্চানা আগে ভিডিওর শুরুতে আপনাদের যে মোবাইলগুলো দেখালাম, মাত্র বুড়ো লোকের সমান সেই ফোনগুলো। তো ওই ফোনগুলোর দাম কোনটার কেঙ্কা সেটা মির্চানা পরে আপনাকে কয়ে দিচ্ছি। এই জায়গায় চার্জার আছে বিভিন্ন ব্র্যান্ডের, 120 ওয়াট থেকে শুরু করে শুরুতে আপনাদের যেটা করছিলাম চার্জারগুলো দেখা যায় কি অনেক সময় 100 ওয়াট লিখছেন কিংবা 65 ওয়াট লিখছেন, কিন্তু ঠিক মতো 65 ওয়াট চার্জ সাপ্লাই করতেছে না, কয়েকদিন পর মোবাইলের সমস্যা দেখা দিচ্ছে কিংবা চার্জার নষ্ট হয়ে যাচ্ছে। তবে এই চার্জারগুলো কি অথেন্টিক হবে?
অবশ্যই ভালো হবে, প্রোডাক্টের কপির কোনো শেষ নাই। প্রোডাক্ট দেখে শুনে যেটা ভালো হবে RS Telecom সেটা খুঁজে নিজে নিজে ঢাকায় যেয়ে ঢাকা থেকে মার্কেট করি। আমরা ইম্পোর্টার না, ইম্পোর্টার বাছাই করে সর্বোচ্চ মান ভালো যেগুলো সেগুলো প্রোডাক্ট আমার এখানে পাবেন সর্বনিম্ন মূল্যে। এমনি স্পিড দেখে চেক করে তারপর নিয়ে যাবেন, আপনি আগে নিতে হবে না।
আচ্ছা, কোয়ালিটি নিয়ে RS Telecom কোনো কম্প্রোমাইজ করবো না ইনশাল্লাহ, আপনারা সরাসরি এই জায়গাতে আসবেন।
আজকের এই ভিডিও উপলক্ষে শুধুমাত্র টাকা 01711 সিম পাবেন RS টেলিকমে। শর্ত আছে, রিচার্জের একটা শর্ত আছে, সেটা আসলে কথা হবে। যারা 01711 VIP সিম খুঁজতেছিলেন এতদিন, একবারে নতুন সিম, কারো ওনারশিপ চেঞ্জ না, একদম 100% অথেন্টিক। এবং গ্রামীণ ফোন এক্সপ্রেস, আমার দোকানও গ্রামীণ ফোন এক্সপ্রেস আছে, আপনারা অবশ্যই যোগাযোগ করবেন। এছাড়াও আরও অফার আছে, যেমন আমাদের এই ভিডিওটা যদি আপনারা শেয়ার দিয়ে আমার পেজে লাইক দিয়ে চলে আসেন, 300 জন 300 পিস ইয়ারফোন পাবেন একদম বিনামূল্যে, কোনো টাকা লাগবে না। জাস্ট ভিজিট করবেন, আমাকে দেখাবেন, আপনারা নিয়ে চলে যাবেন। আপনাদের সবাইকে স্বাগতম RS Telecom আসার জন্য।
একটা কথা আপনাকে সবশেষে কয়ে দেই, সেটা হচ্ছে যে কি এই জায়গায় বিভিন্ন ধরনের প্রোডাক্ট দেখানো হচ্ছে, এই প্রোডাক্টগুলোর দাম অনেক সময় কমতে পারে, যা দাম কোয়া হচ্ছে যেগুলোর দাম তার চেয়ে আবার নিচে না বেশি হতে পারে, কারণ হচ্ছে এই জিনিসগুলো বাইরের থেকে আসে, যার জন্য এগুলোর দাম সবসময় ওঠানামা করে। বিভিন্ন ধরনের ফিচার ফোন এবং স্মার্টফোন যেগুলো হচ্ছে রিমুভেবল ব্যাটারি ব্যবহার করা হয়, সেই ফোনগুলোর ব্যাটারি আপনারা পাবেন হচ্ছে RS Telecom. এছাড়াও এই জায়গার একটা স্পেশাল জিনিস আমার খুবই ভালো লাগছে, সেটা হচ্ছে মাত্র 699 টাকাতে আপনারা ফোন পাবেন, যে ফোনগুলোর আবার 1 বছরের গ্যারান্টিও আছে। আসলে এত সুযোগ সুবিধা কিংবা এত ধরনের জিনিসপত্র আমার জানা মতো বগুড়ার আর কোনোটি পাওয়া সম্ভব নয়। তো আজকের ভিডিও এই পর্যন্ত। ভিডিও ভালো লাগলে একটা লাইক দিবেন, কমেন্ট করে জানাবেন কেমন লাগলো। আর যদি ভিডিও ভালো লাগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটা শেয়ার করবেন। শেষ পর্যন্ত ধৈর্য ধরে ভিডিওটা দেখার জন্য জাযাকাল্লাহু খাইরান। আসসালামু আলাইকুম।